ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন সরকারি দপ্তরে অথবা সরকারের অধিভুক্ত কোনো দপ্তরে কর্মকর্তা অথবা কর্মচারী রয়েছেন, মূলত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি, নতুন বেতন কমিশন গঠন করলো সরকার। আমরা নিউজটি বিস্তারিত পড়ার চেষ্টা করব। পড়তে পড়তে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে নিউজটি আজ বৃহস্পতিবার 24 জুলাই 2025 তারিখ 1:48 PM upload করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এ কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার 24 জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। সেখানে আরও বলা রয়েছে, বর্তমানে 2015 সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় 15 লাখ। 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হয়েছে। সূত্র আরটিভি। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে নবম জাতীয় পে স্কেল বা বর্তমান প্রেক্ষাপটে যে নতুন বেতন কাঠামো তৈরির বিষয়ে সরকার যে পে কমিশন গঠন করলো, সেই পে কমিশনের প্রতিবেদন কবে জমা দিতে পারে এই বিষয়ে আপনারা দেখতে পেলেন। তো বন্ধুরা, পরবর্তী কোনো আপডেট থাকলে আমরা সেই আপডেটটি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগেই আরও একবার রিকোয়েস্ট রইল, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।